লুচ্চি সরদার আছে না তো।
শালা বাড়ি করার জন্য কটা ইট শট পড়েছে। আমার হাতে তো ইটের খোঁজ নাই, দেখি কাউসারে ফোন দিই, ইটের খোঁজ পায় নাকি।
কিরারে কল দিলি ভাই নিলা রে সামিউল।
হ্যালো কাউসার।
হ্যাঁ ভাগ্নি।
আমার তো ইট লাগবি রে।
ও ইট লাগবে?
হ্যাঁ, এই বাড়ির শর্ট পড়েছে তো ইট লাগবে।
তে মামা তাহলে তুমি কোনে?
তাড়াতাড়ি মোড়ে বসে লাই তো। হ্যাঁ।
ও মোড়ের পার। আচ্ছা তাহলে আমি আসতেছি কিন্তু। হ্যাঁ
তাড়াতাড়ি আয়। আইসিস তাহলে কাউসার।
হ্যাঁ ভাগ্নি।
ঘটনা হচ্ছে আমার করে ইট লাগবে তো।
তো কলে তো শুনলাম, তাহলে চলো যাই ওদিক যাই।
ভালো লোক মুখ আছে তো?
হ্যাঁ লোক একটা আছে, ওই সর্দার, নাম আছে বিপ্লব সরদার।
ইট মিট কিন্তু কম মম কম মম করে নিবি তো?
দেখা যাক আগে যাই তো দেখি।
চল। তে ঘটনা হচ্ছে মামা শোন, আমার ইট কিন্তু এক নাম্বার ইট লাগবে, দুই নাম্বার ইট হলে কিন্তু আমি ইট মিট নেবো না।
হ্যাঁ। আরে এইটা এক নম্বর, বৃষ্টির পানি পড়িনি।
হ্যাঁ আমি কিন্তু তোকে বিশ্বাস করি, কিন্তু আমি তোর কথা শুনেছি, আমি এই জন্যই আইছি।
সমস্যা না, আমি থাকতে তুই টেনশন করিস কেউ তো।
আচ্ছা ঠিক আছে, এটি যেন হয়।
আচ্ছা কিরে তোর সর্দার কই?
সর্দার দেখ গিয়া ওই কোনায় প্রেম যাচ্ছে।
কি এ বুড়ি পাশে প্রেম যাচ্ছে?
আহা মাইম যায় লিদা তো দেহা দিগা।
আমার তো মানুষটা তো সুবিধার মনে হচ্ছে না।
ভাগ্নি শোন, যাই হোক ওর ইট মনে হয় ভেজাল থাকতে পারে, আমার নাও পারে, তারপর যাই দেখি আসি।
ও না হয় ভেজা, ইট ঠিক আছে তো?
সেটি তো সাইকি দেখবো নাকি একটু,
ইট আবার কেউ কি দেখে।
তারপর
আচ্ছা চলো দেখে আসি মামা, মনে হচ্ছে কখন।
আগে দেখে আসি।
ওই দেখেন সর্দার এখানে প্রেম যাচ্ছে।
এই উস্তাদ।
এ ভাইস্তি কি হয়েছে?
কাকা কামটুক করতেছে কি, বুড়ি বয়স হয়ে গেছে তো মাগির নেশা এখনো যায়নি। কাকা তো এখন মনে হচ্ছে 3-4 দিন ঠিকঠাক আছে।
এই হয়তো। হ্যাঁ মুরব্বী আসেন।
দাঁড়া আসতেছি, আবার শান্তি মতো একটু কথা কই পাই না। আচ্ছা দাঁড়াও, তোমাকে একটু পরে ফোন দিচ্ছি আমি, দাঁড়াও। এ কি হয়েছে ভাইস্তে?
কাকা আপনাকে আমি কখন দিন ডাকতেছি।
দেখতে চাও না কথা কই লাইছিলাম।
হেট মিয়া, আপনার বুড়ি হয়ে গেছেন, বাল পাখি তাল তালা চলে গেছে, তারপর আপনি যাচ্ছে কথা কন।
তুমি শালিক শালিক একটু বেশি কথা কও হে, কামের কথা কও, কি হয়েছে তাই কও। ডাকতে চাও কে?
ফোন কি কাটিছেন নাকি দেখেন তো?
হ্যাঁ কাটি দিছি, ফোন কাটি, তুমি কও।
ও ভাগ্নি এদে এডি হচ্ছে গা, এই এদো লুচ্চি সরদার আছে না তো, ওই ইট মিট ই করে।
হুম, লুচ্চি সরদার মানে?
তুমি শালিক শাল আসলে একটা ফাউল সুদা খাবার হে।
কাকা এইসব ইট সব কার?
এই সব আমার।
বেচছেন নাকি কাকা?
না গন্ধ ভরে নেবো ভাইস্তে।
কাকা
এই সর্দার তো চরিত্র খারাপ, মুখের ভাষাও খারাপ।
বয়স।
এ ভাদি বেসাল বাদ দি, কি তোমার ইট লাগবে নাকি তাই কও?
হ্যাঁ কাকা আমার ইট লাগবে।
তো ইট কয় টাকা কেজি বেচতেছেন?
এই শালির শাল কোন দিন আসলে ইট কয় টাকা কেজি বেচতেছে?
কেজি লাখ কেজি লাখ। কাকা কত করে হাজার?
এই শালা তো আসলে শালা মূর্খ। হ্যাঁ ভাই তুমি কও।
কত করে হাজার?
ইট তো এখন বর্তমানে ৮,০০০ টাকা যাচ্ছে।
ঘটনা হচ্ছে আমার তো মেলা ইট লাগবে, একটু কম কম করে লিয়েন।
শালা মনে হচ্ছে একটা খরিদ্দার তো পাইছি, একটা মক্কেল পাইছি, একটু গাদি লিবি, একটু কম টম করে কই, বহুত দিন বেচা কিনা নেই। আচ্ছা ভাইস্তি তাহলে তুমি হচ্ছে যদি ইট নিবে তাহলে তুমি ৪,০০০ টাকা দিয়ে নে।
তাহলে কাকা আপনি লোক যে আমার বাড়ির পরে 100 ইট পাঠা দিয়েন।
হ্যাঁ কে শাল এ শালা ধর তো শালাক, মার শালাক মার।
100 ইট পাঠা দিয়েন।